হরিণঘাটা সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে এবং পরিচালনায় একগুচ্ছ মানব কল্যাণমুখী প্রকল্পের শুভ সূচনা করা হলো আজ। বৃষ্টির জল সংরক্ষণ এবং তার সুপরিকল্পিত প্রয়োগের ভাবনার রূপদান করা হলো রেন ওয়াটার হারভেস্টিং প্রজেক্টের উদ্বোধনের মাধ্যমে। মূল বিডিও অফিসের পার্শ্ববর্তী খালি জমিতে তৈরি করা হয়েছে এক দৃষ্টিনন্দন সঞ্জীবনী ভেষজ উদ্যান। নানান প্রজাতির ভেষজ উদ্ভিদের চারাগাছ রোপণ করা হয়েছে এই জমিতে। এই উদ্যানের রক্ষণাবেক্ষণ এবং পরিচর্যা করবেন বিডিও এবং পঞ্চায়েত সমিতি যৌথভাবে। প্রকল্পগুলির উদ্বোধন করলেন কল্যাণীর এসডিও অভিজিৎ সামন্ত এবং নদিয়া জেলা পরিষদের পূর্ত কার্য ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি। উপস্থিত ছিলেন বিডিও মহাশ্বেতা বিশ্বাস, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল এবং দপ্তরের অন্যান্য অনেক আধিকারিক বৃন্দ। স্নেহের পরশ নামের অন্য আরেকটি প্রকল্পের উদ্বোধন করা হলো, যার মাধ্যমে গরিব এবং দুস্থ মানুষদের বছরব্যাপী নানান রকমের সহায়তা প্রদান করা হবে। অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। পরিচালনা করলেন জে এন এম হাসপাতাল এবং কল্যাণী এইমসের ব্লাড ব্যাংক। অন্ততপক্ষে একশো কুড়ি জন রক্তদান করবেন বলে আশা প্রকাশ করলেন বিডিও। হরিণঘাটা ব্লকের অন্তর্গত সমস্ত পঞ্চায়েতের সেলফ হেল্প গ্রুপের মহিলা সদস্যদের উৎপাদিত বিভিন্ন প্রকার ফল, সবজি, খাদ্যদ্রব্য, হাতে তৈরি বিভিন্ন নিত্য ব্যবহার্য সামগ্রী প্রদর্শনীর আয়োজন করা হয়েছে বায়ার সেলার মিট ব্যানারের মাধ্যমে। প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে উদ্যোগী চাষিদের নানা প্রকার সামগ্রী উৎপাদনের পরামর্শ দিলেন কৃষি দপ্তরের এবং সিএডিসির আধিকারিকরা।
চারটে গ্রাম পঞ্চায়েতে মহিলা দিদি যারা আছেন তাদেরকে উদ্যোক্তা বানানোর জন্য, যেটা উমেন আন্টারপ্রিনিয়র যেটা বলা যায়, উমেন আন্টারপ্রিনিয়র বানানোর জন্য মেনলি আমরা গত দু বছর ধরে কাজ করছি। এবং আজকে মেন উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত দিদিরা যারা প্রোডাক্টগুলো করছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মশলা, সবজি, জুটের প্রোডাক্ট, তো সেগুলো যাতে তারা ভালোভাবে বিক্রয় করতে পারে, তা তার জন্য আজকে আমরা একটা ক্রেতা বিক্রেতা একটা সম্মেলন করছি, যেখানে নাকি আজকে মোর, big basket, jute corporation of India, এখান থেকে আমরা প্রতিনিধিদেরকে নিয়ে এসেছি যারা নাকি দিদিদের সঙ্গে যোগাযোগ করতে পারে এবং তারা যে প্রডিউসটা করছে তারা কি করে সেটা বিক্রি করবে সেইটার ব্যাপারে যাতে তারা আরেকটু কনফিডেন্ট হতে পারে, তারা যাতে জানতে পারে, তো সেই নিয়ে আজকে পুরো মূল পুরো বিষয়টা আমরা অর্গানাইজ করেছি। এবং এক্ষেত্রে বিডিও ম্যাডাম নিজে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন এই প্রোগ্রামটা করতে, তো সেই হিসেবে সুইচ অন ফাউন্ডেশন থেকে আজকে আমরা প্রোগ্রামটা অর্গানাইজ করেছি।
আমি বলবো ব্লক প্রশাসন, হরিণঘাটা ব্লক প্রশাসনকে ধন্যবাদ জানাবো, হরিণঘাটা পঞ্চায়েত সমিতি তাদের এই উদ্যোগ। এবং শুধু তাই না, রক্তদান শিবির বা বস্ত্রদান নয়, বস্ত্রদান বলবো না, আমি বলবো উপহার ওনারা তুলে দিলেন বেসিক্যালি। পাশাপাশি আরও কিছু কর্মসূচি ওনারা রেখেছেন, এসডিও সাহেব এখানে এসেছেন ব্যস্ততার মধ্যেও, এবং রক্তদানের পাশাপাশি দেখুন এখানে একটা স্টল করা হয়েছে, আমার স্বনির্ভর গোষ্ঠীর দিদি ভাইরাই এখানে উৎপাদন উৎপাদন করছেন এবং তারা শুধু সবজি বা ফসল নয়, তার সাথে সাথে হাতের কাজ যেগুলি করছেন, ফেজ বলে একটি ইয়ে আছে, শিল্প বলতে পারেন আপনি, সেটা ওনারা দীর্ঘদিন থেকে করছেন। কাস্টডাঙ্গা ওয়ান, মুক্তশ্রী কাস্টমার টু এর যে স্বনির্ভর গোষ্ঠী, তারাও দুর্দান্ত কিছু প্রোডাক্ট করেছে, স্পাইস প্রোডাক্ট, এবং সেটা নিজেরাই তৈরি করছে। এবং এদের হয়তো ব্র্যান্ড ভ্যালু নেই, বাট প্রোডাক্ট জেনুইন আমি বলবো। একটু প্রচার যদি আমরা তুলে ধরতে পারি এলাকায়, সেটা আরও বেশি করে ফ্লারিশ করবে, ওদের ব্যাপারটা আরও দাঁড়িয়ে যাবে এবং মানুষ উপকৃত হবে। তো এই যে নানা রকম কর্মসূচি নিয়েছেন বিডিও ম্যাডাম, সভাপতি সাহেব সকলে মিলে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই ধরনের ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে, শুধু ট্র্যাডিশনাল ডেভেলপমেন্ট না, তার বাইরে ইনোভেটিভ কিছু চিন্তাভাবনা যে ওনারা আছে, তার জন্য।
ফিফটিন এফসির প্রজেক্ট তো বিভিন্ন জায়গাতেই চলে, আপনারা জানেন। তো সেই সেই প্রজেক্টেরই একটা প্রজেক্ট হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিং। তো আমরা সকলেই জানি যে আমাদের এখন বিশ্ব উষ্ণায়ন যেগুলো বেড়ে চলেছে, পরিবেশ বান্ধব কিছু প্রকল্প নিলে আমাদের সকলেরই পুরো উপকার। তো সেই অনুযায়ী রেন ওয়াটার হারভেস্টিং প্রজেক্টটা নেওয়া হচ্ছে, যেখানে বৃষ্টির জলকে সঞ্চয় করে গ্রাউন্ডে একদম নিয়ে যায় নিয়ে গিয়ে গ্রাউন্ড ওয়াটার রিচার্জ যাতে করা যায়, সেই ভাবনা থেকে এই রেন ওয়াটার হারভেস্টিং প্রজেক্টটা নেওয়া হয়েছে। প্লাস কিছু ডেকোরেশন করা হয়েছে যাতে একটু দৃষ্টিনন্দন লাগে বিডিও অফিসের জাস্ট ফ্রন্টে। তো এইটা একটা প্রজেক্ট ফিফটিন এফসি। আর আর একটা হচ্ছে যেটা আমরা মূলত আমাদের যে নিজস্ব তহবিল, পঞ্চায়েত সমিতির ওন ফান্ড প্লাস আরও কিছু ব্লক কন্টিনজেন্সি থেকে আমরা ওই মেডিসিনাল গার্ডেন যেটা সঞ্জীবনী ভেষজ উদ্যান, তো সেইটা আমরা করেছি। তো সেখানেও বিভিন্ন ভ্যারাইটির আপনারা ভেষজ উদ্ভিদের ওখানে আপনারা দেখতে পাবেন। তো এইটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের তো ভেষজ এগুলো তো হারিয়ে যাচ্ছে, ভেষজ উদ্ভিদের গুণাগুণ সম্পর্কে হয়তো নিউ জেনারেশনরা অতটা ভালো করে জানে না। তো এইটা যদি একটা আমরা করে রাখতে পারি তাহলে আমাদের আমরা নিজেরাও সমৃদ্ধ হব, প্লাস হচ্ছে বিভিন্ন স্কুল থেকে যারা বাচ্চারা আসবে তারাও এটাকে দেখে বিভিন্ন সম্বন্ধ জিনিস সম্বন্ধে জানতে পারবে কোন প্ল্যান্টের কী গুণাগুণ আছে।
হ্যালো।
এটা একটা প্রজেক্ট।
আমার ম্যাডামের ঘরে আছে, ওপরে বাবু ম্যাডাম আছে, ভিসি করেছে, বাবুর সাথে কথা বলে জিজ্ঞাসা করে দিচ্ছি।
আর একটা সোশ্যাল ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের এখানে স্নেহের পরশ বলে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে।
হুম।
সেখানে হচ্ছে যে গরিব দুস্থ যারা রয়েছে তো তাদের ক্লথ ডিস্ট্রিবিউশন, মানে তাদের তাদের যদি কোনো নিড থাকে, এটা আমাদের এখানে আমাদের ব্লকেই থাকবে।
হ্যাঁ, আমরা কমানো শুরু করে দিয়েছি, কিন্তু কমছে না বেশি, বারবার বেরিয়ে যাচ্ছে। ওই যে বললো না যে পেস্ট ওটাকে মানে আর্দ্র জিনিসটাকে শুধু বেরিয়ে যাচ্ছে।
বিভিন্ন আমাদের রিলিফ থেকে তো আমরা দিয়েই থাকি বিভিন্ন জিনিসপত্র, আমরা শাড়ি ধুতি এগুলো তো দিয়েই থাকি, ছোটো বাচ্চাদের জামা কাপড়।
মানে হ্যাঁ হ্যাঁ, ওটা পাশে কমছে।
ইন অ্যাডিশন টু that আমাদেরও বিভিন্ন বাড়িতে ওল্ড ক্লথস থাকে, পুরোনো জামা কাপড় থাকে, যেগুলো আমরাও বিভিন্ন সময়ে বিভিন্ন এনজিওকে দিই বা কিছু দান করে থাকি।
হুম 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 হুম, একদম একদম।
তো সেটাও যাতে আমরা আমাদের অফিস থেকে অফিস যারা রয়েছে, ধরুন এমপ্লয়ি বা যারা স্টাফেরা, তো তারাও এগুলো এখানে ডোনেট করতে পারবে, সেগুলো সেই গরিব মানুষদেরই যাতে কাজে লাগতে পারে, সেজন্য এই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে। যারা এসেছিলেন অতিথি, তারা হচ্ছে সম্মানীয় আমাদের এসডিও স্যার এসেছিলেন, মহকুমা শাসক কল্যাণী, আমাদের জেলা পরিষদ পূর্ত কার্য পরিবহন নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সাহেব দেবাশিস গাঙ্গুলি মহাশয় উনি এসেছিলেন, আমাদের এইমসের ডিরেক্টর সাহেব এসেছিলেন, তারপরে আমাদের সুপার সাহেব এসেছিলেন এইমসের, প্লাস আমাদের আইসি সাহেব এসেছিলেন, চেয়ারম্যান সাহেব এসেছিলেন, প্লাস আমাদের আমরা তো ছিলামই সভাপতি সাহেব, সহকারী সভাপতি সাহেব, তারপরে আমাদের কর্মাধ্যক্ষ সাহেবরা, বিভিন্ন মেম্বার, আর আমাদের পুরো ব্লকের সমস্ত স্টাফ অ্যান্ড অফিসিয়ালস সবাই মিলে আমরা এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করেছি।